এই চার প্রকারের যে ভক্ত গীতার কথা বলেছে, এই চার প্রকারের ভক্ত কখনো শুদ্ধ নয়, পরিপূর্ণ শুদ্ধ নয়। এরাও শুদ্ধ ভক্ত নয়, তার কারণে এদের কামনা বাসনার ভিতর থাকে, এরা শুদ্ধ ভক্ত নয়, এদের ভিতর কামনা বাসনা আছে। এই দেখেন যে ভোগরাগের কাজ করছি, ভোগরাগের কাজ করি, ওখানে একটা লোভ লালসা আছে, একেবারে লোভ ছাড়া না, ওখানে আমার একটা কামনা বাসনা জড়িয়েছে, ওখানে দুটো ফলমূল পাবো, এখন গামছা পাবো, দুটো চাল পাবো, দুটো দক্ষিণা পাবো, এই যে এটাও একটা লিপসা, এটা লালসা, এটা বাসনা, কামনা বাসনা, এর থেকে তো বেরিয়ে আসতে পারছি না। তাহলে কি অন্তর শুদ্ধ হচ্ছে না? এটা শুদ্ধ ভক্তের লক্ষণ না।
হরি বল, হরি বল।
শুদ্ধ ভক্ত হলে সবকিছু ছেড়ে, সবকিছু ছাড়তে হবে, কোনো কিছুর প্রতি
লোভ রাখ।
লোভ থাকবে না, লালসা থাকবে না, কামনা থাকবে না, বাসনা কোনো কিছু থাকবে না, যদি শুদ্ধ হতে হয়। এই যে বললো যে এই শ্রেণী ভক্ত এরাও শুদ্ধ না। শুদ্ধ হবে কখন? যখন এই সব কিছু ছেড়ে ফেলে দিয়ে একমাত্র ভগবানের নামের প্রতি, ভগবানের নামের প্রতি যুক্ত হইয়া ভগবানকে ভালোবেসে প্রেম সোহাগে তাকে ভালোবেসে তাকে আদর করব, তখনই আমার আস্তে আস্তে অন্তর শুদ্ধ হবে। জয় নিতাই জয় গৌর হরি বলো। এই যে যে এই জন্য বলছে ভক্তের কাছে আমি পরিপূর্ণ প্রকাশ, আমি গোচারণ ভূমিতে সখাদের কাছে পরিপূর্ণ, তাদের কাছে প্রকাশ। এবার আমি মায়েদের কাছে, মায়েদের কাছে বাৎসল্য রসে তাদের কাছে প্রকাশমান। জয় নিতাই জয় গৌর হরি বলো। অতএব এই ভক্তরাই শুধু ভগবানকে পূর্ণরূপে আস্বাদন করতে চায়। এই জন্যই বললো যে এই চার প্রকারের ভক্ত শুদ্ধ না। এই চার প্রকার ভক্ত কখন শুদ্ধ হয়? যখন এই চার প্রকারের ভক্ত এই যে যতটুক জানার বাসনা হয়েছে, যতটুক সে যে আমাকে জানার চেষ্টা করছে, এই চেষ্টা করতে করতে যখন শুদ্ধ ভক্তের সঙ্গ করতে থাকে, এই শুদ্ধ ভক্তের সঙ্গ করতে করতে আস্তে আস্তে তার অন্তরটা এক সময় শুদ্ধ হয়ে যায়। তখন সে তার ভিতর যে লালসা আছে, কামনা আছে, লোভ আছে, এই আস্তে আস্তে এই এই লোভ লালসা কামনা বাসনা সব কিছু নিষ্কাশিত হয়ে যায় একমাত্র শুদ্ধ ভক্তের সংস্পর্শে আসার ফলে। তখন সে পরিপূর্ণ শুদ্ধ হয়। এই চার প্রকারের ভক্ত শুদ্ধ হয় এই পরিবেশে আসার পরে। জয় নিতাই জয় গৌর, তখন সে পরিপূর্ণ।